Hello dear, welcome back to my channel. আজ দেখব আপনার পার্টনার কাল রাতে কি ভেবেছেন আপনার সম্পর্কে, কি ভাবনা চিন্তা করেছেন, এই রিলেশনশিপ নিয়ে উনি কি ভাবছেন সেটাই দেখব। তো তার আগে আপনার এনার্জি দেখে তারপরেই ওনার এনার্জিটা দেখব। বন্ধুরা, এটা কিন্তু একটা জেনারেল রিডিং, সব কিছু কিন্তু ম্যাচ করবে না। সব রাশি, সব ধর্মের মানুষ, ছেলে মেয়ে, ম্যারিড, আনম্যারিড, ডিভোর্সি, আপনারা সবাই এই রিডিংটা দেখতে পারেন। আপনার এনার্জি যদি ম্যাচ হয় তাহলে আপনার পার্টনার এনার্জিটাও ম্যাচ হতে পারে, তবে পুরোপুরি ম্যাচ নাও হতে পারে, কারণ যেহেতু এটা একটা জেনারেল রিডিং। তো যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আপনি তো পার্টনারকে খুব মিস করছেন, মিসিং এনার্জি দেখতে পাচ্ছি। তার সাথে এটাও দেখতে পাচ্ছি রাগ, প্রচণ্ডভাবে রাগ, লজিক্যাল মাইন্ডসেটে আছেন এই মুহূর্তে। আপনার মনে হচ্ছে এই রিলেশনশিপ পুরো শেষ হয়ে গেছে, ইন্ড, আর এখানে কিছুই হবে না, এরকম একটা পেনফুল সিচুয়েশনে আছেন। তাও আপনার মনে কোথাও না কোথাও একটা হোপ আছে যে হয়তো ঠিক হয়ে যেতেও পারে, বাট এই মুহূর্তে যে সিচুয়েশন চলছে, লড়াই ঝগড়া, পার্টনারের সাথে নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছেন, কথাবার্তা একদম নেই, উনিও আপনার সাথে কন্ট্যাক্ট করছে না, তো সেই কারণে আপনার মনে হচ্ছে যে সব কিছুই শেষ। তাও একটা আশার আলো আছে, আপনার মনে হচ্ছে যে হয়তো রিলেশনশিপ ঠিক হয়ে যাবে। ব্যালেন্স করতে চান আপনি এই রিলেশনশিপে, মিউচুয়াল লাভ ফিল করেন পার্টনারের প্রতি, রিউনিয়ন চান পার্টনারের সাথে, ম্যারেজ চান, ও আপনি চান উনি আপনাকে কমিটমেন্ট দিক। আপনি এই মুহূর্তে স্টাক হয়ে গেছেন। হেলথ ইস্যুও দেখতে পাচ্ছি আপনাদের অনেকের মাথা ব্যথা বা জ্বর, এরকম বডি পেন, এরকম কিছু প্রবলেম হচ্ছে এই মুহূর্তে, সর্দি কাশি, এগুলো নানান কিছুই দেখছি হেলথ প্রবলেম হচ্ছে। তাছাড়াও একটা নেগেটিভিটির মধ্যেও আপনি আছেন, ফিয়ার, যে ফিউচার নিয়ে বুঝতে পারছেন না কি হবে, সেই কারণেও একটা ভয়, একটা কষ্ট, পেন মিস করছেন প্রচণ্ড পার্টনারকে। আপনার মনে হচ্ছে যে পাস্টের যে আপনাদের ভালো ভালো সুন্দর মুহূর্তগুলো কেটেছিল সেগুলো এই মুহূর্তে মিস করছেন। আপনাদের কাস্ট রিলিজন ইস্যু হতে পারে, বা আপনার পার্টনার বড় বা আপনি বড়, অনেক এজ ডিফারেন্স দেখতে পাচ্ছি এই রিলেশনশিপে।
দুঃখী আছেন আপনি, স্যাড প্রচণ্ডভাবে, missing energy plus sad plus রাগ মিক্সড, আপনার এনার্জি ফ্ল্যাকচুয়েট করছে এই মুহূর্তে, মিল মিক্সড এনার্জিতে আছেন। তো এটা যদি আপনার এনার্জি হয় তাহলে এবার চলুন আপনার পার্টনার এনার্জিটা দেখি। উনিও স্টাক আছেন, বাবা ডেভিল, বাবা সেম এনার্জি আপনার পার্টনারেরও এসছে। দেখুন যেটা দেখতে পাচ্ছি, উনি এই মুহূর্তে আপনাকে কিন্তু উনি মিস করছেন। সেম আপনিও যা ভাবছেন উনিও তাই ভাবছে, মিস করছেন প্রচণ্ড। আপনাদের মধ্যে যে ভালো মুহূর্তগুলো আপনিও সেম মিস করছেন, যেভাবে আপনার পার্টনারও সেরকমভাবেই আপনাকে মিস করছে। মেন্টাল কনফ্লিক্ট, রাগ, প্রচণ্ড রাগও আছে। এই যে আপনাদের মধ্যে এখন নো কন্ট্যাক্ট সিচুয়েশন, লড়াই ঝগড়া, এই যে আপনার সাথে কথা নেই, এইগুলোর জন্য উনি কিন্তু নিজেও মেন্টাল কনফ্লিক্ট, রাগ, মনের মধ্যে কি হচ্ছে না হচ্ছে বুঝতে পারছে না, কনফিউজ, নেগেটিভিটি, সারা রাত ঘুমাতে উনিও পারছেন না, হেলথ প্রবলেম আপনার পার্টনারে চলছে। আপনারা না মিরার এনার্জিতে আছেন পুরোপুরি, টুইন ফ্লেম কানেকশানে আছেন অনেকে। তো the lovers, ভালোবাসেন উনি আপনাকে খুবই, সেটা উনি জানেন, বুঝতে পারছেন, ভালো তো বাসেন আপনাকে। আপনাদের মধ্যে একটা সোল কানেকশান আছে, সেটা উনি পুরোপুরি বুঝতে পারেন না, কিন্তু একটু একটু মাঝে মাঝে বোঝার চেষ্টা করেন। কার্মা ব্যালেন্সের ব্যাপার আছে আপনাদের রিলেশনশিপে। দেখুন এখানে কার্মা ব্যালেন্সিংয়ের কার্ড এসছে, কার্মা ব্যালেন্স হবে তবে গিয়ে রিলেশনশিপ ঠিক হবে। তো অ্যাট্রাক্টেড তো আপনার প্রতি, ফিজিক্যাল অ্যাট্রাকশনও আছে, রাগও আছে, দুঃখী উনিও, ওভার থিঙ্কিং করছেন, উনিও ভাবছেন আপনাদের দুজনের রিলেশনশিপটা কি শেষ হয়ে গেল। দেখুন টুইন ফ্লেমের টুইন ফ্লেম কানেকশানে আছেন আপনারা এখানে অনেকেই। ইনার ওয়ার্ক করুন, একটাই কথা বলবো, এদিকে ওদিকে ট্যারোট দেখে, ট্যারোট দেখুন, এনার্জি পার্টনারের এনার্জি দেখাটা কোনো অসুবিধা নেই, মাঝে মাঝে দেখুন, কিন্তু বাকি টাইমটা নিজের লাইফে ফোকাস করুন, নিজে ইনার ওয়ার্ক করুন, স্পিরিচুয়াল প্র্যাকটিস করুন, নিজের ফাইন্যান্স, কেরিয়ার সব কিছুকে ঠিক করুন। তো তারপরে গিয়েই কিন্তু এই রিলেশনশিপ ঠিক হবে। বসে থাকলে কিন্তু এই রিলেশনশিপ কখনোই ঠিক হবে না, বছরের পর বছর চলে যাবে, ঠিক হবে না। আপনাকে কিন্তু ইনার ওয়ার্ক এখানে মাস্ট করতেই হবে, ব্যালেন্স করতে হবে। দান মানে দান পুণ্য আপনাকেও করতে হবে, আপনার পার্টনারকেও করতে হবে। কার্মা ব্যালেন্সের ব্যাপার আছে, কার্মা মেডিটেশন করুন, কার্মা ক্লিনজিং মেডিটেশন করুন, ডিভাইনকে প্রে করুন, হোপোনোপোনো প্রেয়ার করুন, মিরর এক্সারসাইজ করুন, রাইট অ্যান্ড বার্ন টেকনিক করুন যদি রাগ থাকে পার্টনারের প্রতি। হোপোনোপোনো প্রেয়ার প্রত্যেক দিন ডেলি করুন, এগুলো সব কিছু করুন, সেলফ লাভ করুন, তারপরে গিয়ে রিলেশনশিপ ঠিক হবে, কিন্তু তার আগে হবে না। ম্যারেজ দেখুন, উনি ম্যারেজ চান আপনার সাথে, স্টেবল রিলেশনশিপে আসতে চান, রিইউনিয়ন চান, কমিটমেন্ট দিতেও চান আপনাকে, বাট আপনাদের এই কার্মা ব্যালেন্সের ব্যাপার আছে, এইগুলো না হওয়া পর্যন্ত এই রিলেশনশিপ কিছুতেই ঠিক হবে না। ইগো ওনার এখনও, এ দেখুন উনি একটু ইগোস্টিক, ডিএম এনার্জিতে যারা থাকে তারা খুব ইগো হয়, হাইলি ইগোস্টিক হয়, ডিএফরাও হয়, ডিএমরাও হয়, নর্মাল সোলরাও হয়। তো উনি খুবই ইগোস্টিক, কমফর্ট জোনে এখনও বসে বসে ভাবনা চিন্তা করে যাচ্ছেন সমানে কি করবেন না করবেন, ফিউচার দেখার চেষ্টা করছেন দূর থেকে। উনি চান তো আপনার সাথে রিলেশনশিপ ঠিক করতে, বাট এখনও কনফিউজড, মেন্টাল কনফ্লিক্ট, রাগ, ডেভিলিয়ার্স এনার্জিতে আছেন। উনি জানেন আপনি ওনার কুইন অফ পেন্টিকাল, আপনি ওনাকে অনেক দিয়েছেন, অনেক কিছু করেছেন ওনার জন্য, কিন্তু উনি আপনাকে কিছু দিতে পারেনি, সেগুলো উনি মাঝে মাঝে মনে করে, সব সময় কিন্তু না, মাঝে মাঝে মনে হয় ওনার যে হ্যাঁ উনিও উনি আপনাকে কিছুই দেয়নি, এই রিলেশনশিপে উনি ঠিকভাবে ব্যালেন্স করতে পারেনি, সেটা উনি মাঝে মাঝে মনে করে। রিয়েলাইজেশন মাঝে মাঝে হয়, সবসময় নয়, সবসময় কিন্তু হয় না। এসব পেন্টিকাল প্র্যাকটিক্যালভাবে নিউ বিগিনিং করতে চান এই রিলেশনশিপের। আপনি আপনার সাথে উনি হ্যাপিনেস ফিল করেন, উইশ ফুলফিলমেন্ট হবে আপনার সাথে যদি ওনার রিলেশনশিপ ঠিক হয়। আপনি ওনার উইশ সেটা উনি ভালোভাবেই জানে, বুঝতেও পারে। লাভার্সের কার্ড আবার এসছে। আপনারা অনেকেই এখানে কনফার্ম টুইন ফ্লেম কানেকশানে আছেন, ইনার ওয়ার্ক করুন, আর উনি আপনাকে খুবই ভালোবাসে। তো আপনাদের একটা ডিভাইন গাইডেড পবিত্র রিলেশনশিপ, যেখানে হচ্ছে গিয়ে অ্যাঞ্জেলরা আপনার ডিভাইন অ্যাঞ্জেল আপনার রিলেশনশিপকে প্রোটেকশন দিচ্ছে। তো আপনি নিজে ইনার ওয়ার্ক করুন, ডিভাইনকে ভালো করে প্রে করুন। আর যারা টুইন ফ্লেম কানেকশানে নেই তারাও ডিভাইনকে ভালো করে প্রে করুন, ইন হোপোনোপোনো প্রেয়ার করে রিলেশনশিপকে হিল করুন, নিজেকে হিল করুন। তো বন্ধুরা এটাই আজকে আপনার পার্টনারের এনার্জি। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন। আর পার্সোনাল রিডিং নিতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, পার্সোনাল রিডিং চার্জেবল। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much.